চিনছেন না এটা কেডা? চিনছেন না? এটা মাহি আফাই, মাহি আফাই, ওই যে মাহিয়া মাহি। ওই যে নির্বাচনে খার হইয়া যে ফেল হয়ে গেছিল গা। হ, হে মাহি আফা, আঙ্গ নাইকা মাহি আফা। মাহি আফার এই ফুলা হইছে যে আপনারা তো জানেন না, হিরা তো জানবেন ওই, হিরা তো জানবেন ওই। মানে মাহি আফাই যে কি নাম রাখছে এটা জানেননি? ফুলার কি নাম রাখছে? কইছে দেহি, কইছে দেহি। আচ্ছা, আমি কইয়া দেই। কোয়ার আগে আরো একটা কথা কইয়া লই, এটা আমি জানি না, এই যে মাহি বাউজের কি আসলে মনের ইচ্ছা এটা আসিল নাকি, মনে করছে যে বিয়ার পরে, বুঝছেন নি, টিম বানাইবো, একটা টিম বানাইবো। মানে টিমগুলার নামও রেডি করে রাখছিল, প্রত্যেকটার নাম রেডি করে রাখছিল, সিলেক্ট করে রাখছিল। মানে একটা ওয়ার পর ওই মনে করেন যে অর গিয়া, প্রোগ্রাম অর গিয়া, মানে ভাঙ্গা গেছে গা, বুঝেন নাই? মানে কি করবো, ওই যে 8-10 জনের নাম যে রেডি করে রাখছিল, সব একটার মধ্যে ডাইলা দিছে। ওই যে ফোলাটা একটার মধ্যে ডাইলা দিছে। মানে নামটা আমি কই, আপনারা খাতা কলম লইয়া বইন। এই নামটা হইলো মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস মাহি সরকার। মা গো, মা গো, মা গো, মা গো, মা, এই নাম কয়জনে ডাহে? 1 ঘন্টা না লাগে হ্যার নাম ডাকতে ওই। হ্যাঁ, হুনে কোন সময়, সারা দেয় কোন সময়? মোহাম্মদ মুসাইব ইবনে আরশ বিন শামসুদ্দিন ফারিস মাহি সরকার। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। আরে বাবা রে বাবা রে, ওই যে বলগার ফ্যামিলির যেটা মইরা গেছে গা মুগদু, এটার একটা দুইটা ওয়ার্ডের নাম মুগদু, এটা ডাকতে ডাকতে মনে করেন যে আগর ফ্যামিলির 14 গোষ্ঠীর দাঁত মাত ভাঙ্গা জাগা। কই যে, "মাহি বাউজ, কিলো? এই আফা, পুতের নাম যেডি রাখছো, ডাহে কেমনে মানছে? এত বড় নাম, আট জনের নাম একটার ভিতরে ডাইলা দিলে হইব?" হ্যাঁ? দেখছেন নি, চিন্তা করছেন? ঠিক হই আছে, ঠিক হই আছে। এত বড় নাম, আরে বাবা রে বাবা রে বাবা রে। নায়ক নায়িকা ঘর দ্বারাই সম্ভব, খালি হ্যাঁ ঘরে জিভুত হয়। আমার মায়ে দুরখানি একটা নাম রাখছে। আমার মায় দুনিয়ার কিপটা। মার ঘরের মা, আমার মার আর কত কমু কন চাই দেখি। মাইনষের মারা দেন কত বড় বড় নাম রাখে। হ্যাঁ? 2 হাত, 2 হাত লম্বা নাম রাখছে মাইনষের মারা। আমার মায়ের দুরখানি নাম রাখছে। নামের দিক দাও কিপটামি করো, হ্যাঁ? সোয়াস্ত, বাস্ত, বাস্ত।